সাজেকের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর এইখানে আমাদের প্রথম রেস্ট নেওয়া। এখানে আনারস মাখা খাচ্ছিলাম, পাহাড়ি আনারস খুবই টেস্টি ছিল, মিষ্টি টক, তবে মিষ্টি বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এমনি মানে ইনো কি জানি গিফট অন্য যে নাগান্দা বাই বাই নাগানা। রোলার কোস্টার সেই সুন্দর জায়গা, যারা আসেন নাই তারা অনেক কিছু মিস করতেছেন। কর্নারিং প্র্যাকটিস হচ্ছে, তারপরে রোলার কোস্টার উঁচু নিচু, অনেক কিছুর অভিজ্ঞতা হচ্ছে আজকে। সাজেক তুমি অপেক্ষা করো, আসছি আমরা। রাস্তায় অনেক আদিবাসী ছেলে মেয়েরা টাটা দেয়, এটা খুব ভালো লাগে। চাঁদের গাড়ি একটা সামনে ওভারটেক করে গেল, যাইতে দিলাম। শান্তি মতো আরাম করে দেয়, এটাই ভালো। রোলার কোস্টার আঁকা পাকা মেটো পথে, শালবন শালবাগান, কলা নিয়ে যাচ্ছে চাঁদের গাড়ি, কোনো তাড়াহুড়া নেই, রিল্যাক্স।
পাতা নষ্ট হয়ে গেছে সব ঝরে।
কোনো তাড়াহুড়া নাই আমাদের, রিল্যাক্স মোডে।
কি সুন্দর রাস্তা দেখছো?
অনেক সুন্দর। এই যে ডান দিকে দেখছেন কিনা জানি না, ওটাই হলো সাজেক। মেঘ দেখা যাচ্ছে, সাজেকের মেঘ। এদিকের কেউ হেলমেট পরে না লোকাল যারা, অথচ এটাই রিস্ক বেশি।
ও
ও সেই সেই সেই
ইয়ারা
ক্যামেরায় কতটুক দেখছেন জানি না, সেই রাস্তা।
ক্যামেরায় সেরকম বোঝা যায় কিনা।
ইঞ্জিন ব্রেক দিয়ে নামতে হচ্ছে আস্তে আস্তে করে।
ও
ও
বাবা,
এতগুলা চাঁদের গাড়ি বিদায় দিলাম, তারপরে এই যে হাত দিয়ে না আড়া দিচ্ছি, টাটা।
সাজেকে বৃষ্টি হবে।
মনে হচ্ছে সাজেকে বৃষ্টি হবে। 13 কিলোমিটার, আর মাত্র 13 কিলোমিটার আমরা সাজেক পৌঁছাবো, আর 13 কিলোমিটার। দেখেন কি রাস্তা। ও যারা আসেন নাই তারা মিস করতেছেন, এত সুন্দর জায়গা। রাস্তার মাঝখানে মাঝে মাঝে আপনার বসতি। এই আবার সেই নিচে যাচ্ছি, আবার উপরে উঠবো। এত চাঁদের গাড়ি কেন আজকে?
বাঘাইহাট থেকে এই পর্যন্ত পুলিশ নিয়ে আসে, এখানে কিছুক্ষণ রেস্ট নেই, তারা ওয়েট করতে থাকে সাজেক থেকে কখন সাজেকের পুলিশ আসবে, তারপর সাজেকের পুলিশদের হাতে আমাদের দিয়ে দিবে আর কি। এই যে আমরা বাঘাইহাট থেকে নিয়ে আসি এই পর্যন্ত, এখন আপনারা সাজেকে নিয়ে যান ওনাদের। কিছুক্ষণ আমরা অপেক্ষা করছিলাম কখন সাজেকের পুলিশ আসবে, তারপরে আবার আমরা রওনা হব। তো এখানেই আমরা আনারস মাখা খেয়েছি, পাহাড়ি আনারস মাখা অনেক মজার ছিল। রোদ অনেক, এখানে প্রচুর রোদ ছিল। আমরা যেদিন গিয়েছি 17 তারিখ, অনেক রোদ ছিল, তাই বলছিলাম অনেক রোদ, পুড়ে টুরে মুখ টুক সব লাল হয়ে গেছে। যখন আমরা ফেরত আসবো কুমিল্লা তখন আবার সবগুলো কালো হয়ে যাবে, মানে যেগুলো পুড়ে গেছে এখন তো লাল হচ্ছে পুড়ে পুড়ে, তারপর যখন আমরা কুমিল্লা ব্যাক করব সব কালো হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আরও থাকছে অনেক কিছু। ভালো থাকবেন সবাই, ফিরছি নেক্সট ভিডিওতে। বাই বাই, আজকে এই পর্যন্তই।